এলা গুনছ, এলা নিরিবিলি গিয়ে গুনে যাও। আর এনে কথা কই না, যাও না, এনে কথা না না যাও।
1,80,000। এটা 1,80,000 দিলেন। এই হাট দর্শক মানে সবার খোলা আকাশের নিচে, কিন্তু এটা একটু ব্যতিক্রমী আর কি।
গরু হইলে আর আমি দাম কইতেছি আর কি।
কত কইছেন? এটাই তো দরকার।
কইছি ৫,০০০ টাকা।
1,05,000। ই উঠছে। ভালো আছেন না?
না যাচ্ছে না।
কোনটা? 2 লাখ। 2,40,000 নিলেন মহিষ দর্শক। মোটামুটি কিন্তু সুটাম দেহের একটা।
না, একটা করে কিনছি।
আনছেন কয়টা আজকে হাটে? একটাই, ব্যস্তারের নাই।
হ্যাঁ, এটি ব্যস্তারি না,
একবার এই বেচাকিনি কম যা বুঝতেছি।
বাজার কম, বাজার কম।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে 21শে অক্টোবর 2025 সাল, আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাটে। এই হাট থেকে আপনাদেরকে আজকে 2026 কোরবানি উপযোগী যে গরুগুলো আছে সেগুলোর বাজার দর জানাবো। পাশাপাশি ক্রস, অস্ট্রেলিয়ান, শাহিওয়াল অনেকেই কমেন্ট করছেন যে এইসব গরুগুলো দেখানোর জন্য। তো চেষ্টা করবো আজকের বাজার অনুযায়ী আপনাদেরকে গরু দেখানোর জন্য। যারা বিশেষ করে আমরাইদ হাটের ভিডিওর জন্য অপেক্ষা করেন, অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য। তো দেখি আজকের বাজার কেমন গরু রয়েছে সেই সব তথ্যই আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। শুরুতে দেখছি সুন্দর একটা গরু, উনিও বৈশা রয়েছেন। ও মা, অ্যাটাক করে দেখি গো। হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
দাঁতুর সেইটা
হ্যাঁ, দুই জাতের।
দুই দাঁতের না? কত চান আজকের বাজারে?
দাম চাই 25,
25। কত বলে?
100 বলে।
100। দাঁত উঠছে তো না?
দাঁত উঠছে দুইটা।
কয়টা? দুইটা। তাহলে এটা মাংসের উপযোগী প্লাস হচ্ছে দর্শক খামার উপযোগী দুইটাই। কেমন বাজার, কেমন আজকে?
বাজার ভালো না বেশি?
ভালো না? চাহিদা কম,
চাহিদা কম
কাস্টমার আছে নাকি?
আছে, দাম কম কয় হারি।
দাম কম বলে আর কি। বেচা বিক্রির টার্গেট কত আপনার এটা?
5 মাস হইলে বেচছিলাম।
105। আচ্ছা ঠিক আছে। আরো আনছিলেন?
না, একটুই।
একটাই এখনো বেচতে পারে না দর্শক, অলরেডি 4টার উপরে বাজে। 1,05,000 টাকা হলে উনি বিক্রি করবে টার্গেট ওনার। আরো ক্রস জাতের গরু আছে দর্শক, এগুলো একটু দেখাবো আজকের বাজার অনুযায়ী। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, ভালো আছেন?
দামাদামি চলতেছে মনে হয় আপনাদের নাকি?
হ্যাঁ চলতাস। জি
দাঁত উঠছে না তো এটা?
করছে।
চারটা দাঁত উঠছে দর্শক, এটা বোঝা যায় না আর কি।
অল্প লাগে ধরে যান না যে
কত বলে গেল ভাই?
ভাই, হুইনা যান, হুইনা যান, একটু কথা হুইনা যান না, একটা কথা হুইনা যান।
জান না জান,
দিন লই যান বাস। ভাই তেই বাগ এক বাগায় কি কাম পড়া
কত দিয়ে দিছে ভাই? হ্যাঁ,
1 লাখ 11,000।
কত কত ভাই বেচা কিনে হলো কত? রাগ করে দিয়ে দিলেন ভাই। কত?
111।
1,11,000। দর্শক 1,11,000 টাকা কিন্তু এটা বিক্রি হয়ে গেল ইতিমধ্যেই আমরাইদ গরুর হাট থেকে। দর্শক এই গরুটা কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, আপনারা জানেন 1,11,000 টাকায়। আপনাদেরকে আরো কিছু গরু আছে ক্রস জাতের, বিশেষ করে আমরা একটু বাজার দর জানাবো। খোলা আকাশের নিচে, খোলা মাঠের নিচে কিন্তু এই হাট দর্শক, মানে সবার খোলা আকাশের নিচে, কিন্তু এটা একটু ব্যতিক্রমী আর কি। দেখি এই গরুটা কেমন কি বাজার গেছে এবং কতটুকু আছে। ওনারা দামাদামি করতেছে মনে হয় না। এটা কাদের? এটা আপনাদেরই না ওনার না? কয় জাতের কাকা এটা? দুইটা না? কত চাইছেন কাকা আজকে বাজারে এটা?
হয়তো 30।
1,30,000। কত বলছে এ পর্যন্ত?
বলার শেষে স্যার।
বলার শেষ নাই। আচ্ছা আচ্ছা, 1,30,000 হচ্ছে চাওয়া দাম ওনার। ওর দামটা কেমন হবে দর্শক একটু কমেন্ট করে জানাবেন। উনি দাম বলতে রাজি না আর কি, ইচ্ছুক না বিশেষ করে। তা আমরা দেখি এই গরুটা নিয়ে টানাটানি করলো উনি, দেখি এই গরু। টানাটানি করতেছেন দেখতেছি।
এটা টানাটানি বা ফলে লাভ
কত বলে দিলেন লাস্ট?
পাঁচ চাইছি অনেক, এটা দাম তো তারা নেয় না,
কত বলে, কত কইছে?
তারা নিতই না, গেছে গা, দাম কইছে না, না
দামই করছে না। ও টান দিলেন দেখলেন, আবার দেখলাম। কত দাম উঠছে এটার?
দাম কইবার লাগে মানে
আচ্ছা আচ্ছা, এমনি অন্য কাস্টমার কেমন বলছে?
90 জন
90 না 92 এরকম। দাঁত উঠছে না তো? না কয়টা? দুই দাঁতের। বাজার মোটামুটি আছে নাকি?
একদম দে।
একদম ড্যাম, কি বলেন দর্শক? আজকে বাজার নাকি ড্যাম, অনেকেই বলছে আসলে এই কথাটা, কারণ বাজারে প্রচন্ড পরিমাণ গরু আছে দেখতে পাইতেছি, আমদানি রয়েছে মোটামুটি পালন উপযোগী যে গরুগুলো বিশেষ করে। আমরা দেখি আরো কিছু গরু দেখাবো। একটা আনছেন কাকা না আরো আনছিলেন? দুইটা না?
এই যে রনা সরকার ভাই কইতে দেখা দাও।
আমাদের ওই পাশে আরেকটা ব্যাপারী আছে পরিচিত, আমরা দেখি এই পাশ দিয়া ক্রস জাতের যে গরুগুলো এগুলোই দেখাই একটু বিশেষ করে আপনাদেরকে। সুন্দর গরু নিয়ে দাঁড়ায় রয়েছে। কার এটা আপনাদের?
গরু হইলে আর আমি দাম কইতেছি আর কি।
কত কইছেন? এটাই তো দরকার।
কইছি ৫,০০০ টাকা।
1,05,000।
আরে কি খবর?
সার ইয়া ই উঠছে, ভালো আছেন না?
না যাচ্ছে না,
যাচ্ছে না এখনো?
না
কত বলে দিছে লাস্ট ভাই? আপনার কাছ থেকেই জানি।
২৫ কই।
25।
আরে আপনি কোক সমস্যা নাই।
আমরা সম্পদ তো নিব না ইনশাল্লাহ কাকা।
মোটামুটি বড় সাইজের, পালন উপযোগী আর কি, বিশেষ করে এটাও। অনেক গরু আছে দর্শক, ক্রস জাতের গরু কিন্তু বিশেষ করে বাজারে প্রচুর আমদানি রয়েছে। আমরা দেখি একটু এইটা দেখাবো, এই বাইরটা দেখাই না। দাঁতুর সেটা যাচ্ছে না? কত চাইছেন? 1,15,000। কত বলে? 85 90। বোতা দেবো নি আবার কাছে গেলে। নাভিটা কিন্তু বেশ ঝুলানো দর্শক। এটা কি ক্রস? ক্রস, অরিজিনালি ক্রস দর্শক, দেখার মতো একটা গরু। বেচা বিক্রি টার্গেট কত?
100 কিছু ভাঙ্গা হবে শুন।
ভাইঙ্গা বেচবেন, তার মানে 90 95 90 90 হলেও ছেড়ে দিবেন।
95, 96, হ্যাঁ 95 না 90 ছাড়বো না, হ্যাঁ 95।
95, 95,000 টাকা হলে ছাড়বে দর্শক। এটা গরুটা কিন্তু দেখার মতো একটা গরু, পালার গরু, পালের গরু না? তাহলে 95,000 টাকা এটা নিতে পারবেন দর্শক আমরাইদ গরুর হাট থেকে। দর্শক সর্বশেষ তাহলে এটা আপনার 95,000 টাকা হলে ভাই বিক্রি করবে। প্রচুর গরু কিন্তু দর্শক আমদানি আছে বাজারে, বেচা কিনি এটা একটু কম বলতেছে ওনারা। আমরা দেখি ক্রস জাতের যে গরুগুলো আছে বিশেষ করে সেই সব গরুই কিন্তু আজকে বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। সুন্দর সুন্দর ক্রস গরু কিন্তু আছে বাজারে। এইটাও কিন্তু ক্রস, দেখার মতো একটা গরু। কাকু এটা কিনছেন আপনি?
না
ব্যস্ত আনছেন? বৈশা রয়েছেন দেখি।
কি করাম রে বাবা, গরু বেচতারি না।
ব্যস্তারের না? কয়টা আনছিলেন?
আনছিলাম আমি দুইটা গরু আনছিলাম, এটা আর ওইটা দুইটা গরু আনছি, দুটোই
দুইটাই রয়ে গেছে এখনো। ওইটা দামাদামি চলতেছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
নেন 105,
কত চাইছেন? কত?
105।
105। কত বলে গেছিল বলেন তো আমাদের?
এইটা আপনার ওয়াশ 85 85 দাম হচ্ছে।
80 85। আর বেচা বিক্রিটা আপনার?
20 90 হলে বেচলাম হলে
90, মানে টার্গেট ছিল আর কি।
টার্গেট।
দামাদাম হইতাছে না আর কি, বুঝতে পারছি।
আমগো কিনা গরু, আমি 85 কিনা, 85 কিনা।
হ্যাঁ 85 কিনা?
হুম
90 হলে বিক্রি করে দিতেন, 5,000 টাকা হলে বিক্রি করে দিতেন আর কি।
হুম খরচ আছে না এটার ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই আছে।
খরচ আছে, গাড়ি টানছি
আচ্ছা ঠিক আছে। ভাই কি ফেরত নিয়ে যাইতেছেন গা? মোটামুটি ক্রস গরুগুলো কিন্তু বাজারে আমদানি আছে প্রচুর, বেচা কিনিটা একটু কম সবাই বলতেছে। এটা কি টাকা গোনাগুনি হইতেছে, বেচা কিনি হয়ে গেল নাকি আবার?
তা জানি না,
জানেন না? একটু দেখি তাহলে। হ্যাঁ,
80।
এটা বেচা কিনি হয়ে গেছে,
বলছে না তো বাবা, একটু ফেস রয়েছে।
পেস্ট হয়েছে, তো টাকা গোনাগুনি করতেছে ওনারা।
আমি কইছি 85, ওনারা যে আসি।
আসি।
ডাক গাইতেন কইছি আপনারে, কেন কি হইতেছে না হইতেছে আরেকবার
হ্যাঁ
আর উনা ইয়া উনা তো আমি কাস্টমার না,
আইবেন।
আমরা জানতেছি আর কি এই।
উনা তো কাস্টমার না, মেয়ে এনো রং ধরুন না যায়, এ তো কাস্টমার না।
হ্যাঁ বুঝতে পারছি। যাই হোক, দামাদামি চলতেছে এখনো, বিক্রি হয় নাই তাহলে ফাইনাল।
না।
যাই হোক দেখ, আপনার কি ফালার জন্য নেবেন? তে আর সমস্যা কি আপনাদের?
না একজনের
এমন না যে নিয়ে বিক্রি করে দিবেন।
না না, এই কারণ হলো এখন মনে করেন এটা ওয়ে নাই আর কি, এই লাই কইতেছে ওই তো না আমরা টেয়া বাইর করতেছি, যদি দেয় দিব, হ্যাঁ, নাইলে খালি জামু গাছে।
হ্যাঁ, কিছুটা বাজাবাজি আছে। আচ্ছা হয়ে যাব, এই ভিডিওর মাধ্যমে হয়ে যাব। দেন দেখি ইনশাল্লাহ, দেখি।
বাবা আমি যে বাবা ওটা ধরে ছাড়িও না, আর গরু আরেকটা খুললে না।
দর্শক ওনাদের দামাদামি হচ্ছে, দেখা যাক বিক্রি হয় কিনা।
এলা দেখছো, এলা চাইছো, এলা গুনছো, এলা নিরিবিলি গিয়ে গুনে যাও।
ভাই না, ভাই না, ভাই না, আমি তো খাওয়া পাচ্ছি না ভাই না, পারতাম না।
আর এনার কথা কই না, যাও না, এনার কথা কই না, না যাও, এনার কথা কই।
আর আর আর
আমার মসজিদের ইমাম কিছু আল্লাহ আল্লাহর মানুষের লোক চলো।
দাও।
আমি কি মুরব্বী লোক একবার রং করছি?
না না না, আল্লাহর রাস্তার মানুষের লোক
মুরব্বী কো কেন খারিয়া যে আমি একবার কোনো বেয়াদবি করছি নাকি?
আর হইতো না, আর হইতো না, হইতো না, আর কথা বললে আরে জুম দিলে কাম হইতো না।
ভাই না, ভাই না, আচ্ছা বাদ দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা কেমনটা লাগা তাইলে আপনি আনারায় বইতেন, এনার জুম দিলে কোনো কাম হইতো না।
আমি কোনো জরিমানা আছে? আমার গরু না নিলে আমি দুইটা খরচ আছে।
জুম দিলে কাম খরচ আছে।
দর্শক গরুটা কিন্তু দামাদামি হচ্ছে, আমরা গরুটা দেখাই, পরে আপনাদেরকে
হুজুর মানুষ
আমার
ফাইনাল বলবো যে কেমন দাম হইলো এটার।
আনা না কেরে কাগজ দিয়ে না
বিকালবেলা, পরন্ত বিকালবেলা আমরা হাটে আছি দর্শক, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা, কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাট। প্রচুর গরু কিন্তু আমদানি হয় এই হাটে। আমরা একটু দেখাচ্ছি, দেখি বেচা কিনে মনে হয়ে গেছে।
আমার চালানটি হইলো গরু বেঁচে যাবে, কিন্তু লুসান
হয় না, হয় না,
দেহা টান দে, দিব।
আচ্ছা আমি যদি কোন
হয়ে যাবো ইনশাল্লাহ। কত দিছেন? 80, 80, 80,000 লাস্ট। এখন দামাদামি এখনো জোরাজুরি, কঠিন দামাদামি হইতেছে।
জুম মেরে বয়ে রইছেন, এলা দেখছেন নেমু চিপতি চিপতি অনেক কই নিছে, ওনে আবার কি কয় না কয় না, এলা দেখছেন নিকার বাটটা।
হ্যাঁ
আপনি তো জুম মেরে বয়ে রইছেন, এটা কি হইছে?
আমি গরু কম দিয়ে দিই, টিয়া ছাড়া গরু দিয়ে যাম গা, কাগজ লিখে দেয়া।
আপনি শুনেন, এলা টেহা সারা দেও না,
সারা দেওয়া না দেওয়াটা ব্যাপার না।
আমি যদি একটা কই আরেকটা কই দিই টিয়া ছাড়া লিখে দেয় গরু দিয়ে যাম গা।
এবারে আমার এটা না,
আমার একবার একজন একটা সাক্ষী দিলেন না, আমরা ছয় জন আর আমি আল্লাহ
যাও যাও যাও, লিখে দাও,
আগে তো 2000 করে দিছ।
যাও যাও, লিখে দাও, লিখে দাও, যাও যাও, এই
কুমালা কোন কইছি আমি কইছি যে আমি আর শুনে যাচ্ছি না, একদম কই দিছি আমি 3000 টাকা, একটা আমি 100 টাকা কম বেচতাম না, আমি
না না 2000 করে দিছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে এমন তো মানুষে কয় বানায় রিয়াই তো করে
2000 টাকা কমালা কইছি।
চলো।
লাই হাজার বর্তমান।
আনতাম হে বিহারি আনতাম,
হ্যাঁ
হ্যাঁ
বুঝেছি। আমার লোক যে আমার মুড়ি
80,000।
মানে দিবা কাছাকাছি নাই, দিবা দিবা মানে দিবা টাকা দিছি, দিবা
খাওয়াইছে বাবা, যে মুড়ি খাওয়াইছে আমি প্রমাণ করবার চাই। আমি কইছি একদম 100 টাকা কম বেচতাম না, 3000 টাকা।
যাও যাও যাও,
দিবা
আমি যদি 2000 টাকা প্রমাণ করে তুই আমার হ্যাঁ বেটা মুড়ি খাওয়াইছে।
দিবা দিবা নাকি অনেক মানে দিবা নাকি?
আর তারপর দরকার ছাড়া বাবা না বলা বুঝতে না বলা পারি না।
দাও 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 দাও
হ্যাঁ থাক, যাও যাও, হ্যাঁ জানি তো না, যাও যাও।
টেয়া নেন বাবা, টেয়া নেন, আমি টেয়া গুনে নেই, কিনে নেই।
এটা এবারে হুজুর মান দিকে আইলাম বলে।
দাও দাও।
আচ্ছা, দামাদামি করে কোনার একটা মহিষ যাচ্ছে দর্শক। মহিষটা কত দিয়ে নিলেন কাকা? কত? 40? 2 লাখ না 1 লাখ? কোনটা? 2 লাখ। 2,40,000 নিলেন মহিষ দর্শক। মোটামুটি কিন্তু সুটাম দেহের একটা মহিষ নিলেন 2,40,000 টাকায়। আমরা দেখি একটু ওই পাশে যাব, তার আগে আরেকটা গরু দেখায় আপনাদেরকে। এই পাশে এখনো গরু আছে কিন্তু দর্শক, ক্রস গরু বিশেষ করে আজকের বাজারে প্রচুর ক্রস গরু। আমরা একটু ভাইয়ের কাছে জানি, ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো আছি।
বাজার কেমন ভাই?
বাজার অক্কর দম একবারে কম।
একবারে কম। এটা কি দাঁত উঠছে?
দাঁত উঠছে না, দাঁত ফাঁক হয়েছে।
ফাঁক হয়েছে না? কত চাইছেন আজকে?
দাম তো 115 10
15-10। কেমন পাইছেন তাতে বাজার?
95 100।
95-100। মোটামুটি কালারফুল একটা গরু। কত টার্গেট ছিল আপনার?
আমার প্রায় হলো 105।
105, এর কমে না?
না।
আনছেন কয়টা আজকে হাটে?
একটা করে কিনছি।
একটাই, ব্যস্তারের নাই।
হ্যাঁ, এটি ব্যস্তারি না,
একবারে বেচাকিনি কম যা বুঝতেছি, বাজার কম।
বাজার কম, বাজার কম।
দর্শক কেমন হবে গরুটা একটু কমেন্ট করে জানাবেন। আমরা আছি আমরাইদ হাটে। মোটামুটি পালন উপযোগী গরু এটা, 2026 কোরবানির উপযোগী গরু। আরেকটা গরু যাচ্ছে, আমরা দেখি একটু বেচাকিনি হয়েছে কিনা। কত বেচাকিনি হয়েছে? কত? 1,80,000। এটা 1,80,000 দিলেন। আমরা বেচছেন 1,80,000। যাক ভালো হয়েছে, 1,80,000। ওনারা অবশেষে গরুটা মনে হয় ব্যাপারী দেয় নাই, উনি একবার এক দামাদামি করে দিয়ে দিছে।
90 দামের কইছে একদম 83।
83। কতর জন্য আটকে রইলো ভাই?
আমি ফান্দি দেখতে আর না না বসি।
83,000-এ আটকায় দিছে।
এলা কেমনটা লাগে মানুষের, কিছু কিছু জিনিসটা মানুষের বিবেক বিবেচনা রাখুন লাগে, বুঝা? এত এত কিপটেমি মানুষের করে মিয়া।
83 একবারে কাইটা দিছে, এখন দিতেছে না গরুটা। ওনারাও একটু জোর জবরদস্ত করতেছে নেওয়ার জন্যই। পালন উপযোগী গরু। দর্শক কেমন হবে কমেন্ট করে জানাবেন। আজকে হয়তো বড় ভিডিও আর আসবে না, আমি শেষ করে দিতেছি ভিডিওটি এখানেই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনায়। লাস্ট বিক্রি হলো না এটা, তাহলে জানি না হবে কিনা, তারপরেও ওনারা গুনাগুনি করতেছে আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।